আপনারা সবাই এক, মেয়েদের খেলনা মনে করেন, মানুষ মনে করেন না। ক্ষণিকের জন্য শুধু শরীর চাই, তাই না? কিভাবে পারেন একটা মেয়ের সাথে এরকম করতে? মন নেই আপনাদের? আপনারা ভালো মানুষের মুখোশ পরে থাকেন এক একজন।
Good morning madam.
কোথায় ছিলেন আপনি?
মরণ ভাইয়ের কাছ থেকে বাইক আনতে গিয়েছিলাম। ভাবছি আজ আপনাকে নিয়ে একটু ঘুরতে যাব, যদি অনুমতি দেন।
আমি স্কুলে যাব।
প্লিজ না করবেন না, আসুন আসুন না।
আমি জানি না, জানি না কিছু, মন নিচ্ছে তোমারই পিছু, আর পারি না ভাবতে কিছু, হৃদ পাহাড়ের উঁচু নিচু। বলো না কি হলো যে আমার, মনের ঘরে জমেছে আধার। চলো না আজ ইচ্ছে ডানায় মিলে মিশে হই একাকার।
আমার ভালো লাগছে না, আমি বাসায় যাব।
আপনার সাথে আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে।
প্লিজ।
আমি আপনার সরলতার প্রেমে পড়ে এখানে আসছি। আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের সৌন্দর্য থাকে তার মনে। আপনি অবশ্যই সুন্দরী, কিন্তু আপনার সৌন্দর্য ছাপিয়ে আপনার যে সরলতা, যে স্নিগ্ধতা, আমি সেই সরলতার স্নিগ্ধতার প্রেমে পড়েছি। আমি ভাগ্যবান, আপনার মতো মানুষকে আমি ভালোবাসতে পারছি।
আপনি বুঝতে পারছেন না, আমার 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 বাসায় যেতে হবে।
আমি সারা জীবন আপনাকে ভালোবাসতে চাই, আপনার পাশে হাঁটতে চাই। আমি আমাদের জীবনটা এমন ভাবে সাজাতে চাই যেখানে কোনো আফসোস থাকবে না, কোনো ভয় থাকবে না। আপনার হাত ধরে আমি আকাশ, পাহাড়, সমুদ্র দেখতে চাই।
আপনারা সবাই এক, মেয়েদের খেলনা মনে করেন, মানুষ মনে করেন না। ক্ষণিকের জন্য শুধু শরীর চাই, তাই না? কিভাবে পারেন একটা মেয়ের সাথে এরকম করতে? মন নেই আপনাদের? আপনারা ভালো মানুষের মুখোশ পরে থাকেন এক একজন।
বাবা, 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 ওনাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো। উনি যেন এখানে কখনো না আসে। আমি ওনার চেহারা দেখতে চাই না বাবা, ওনাকে এখন এখান থেকে চলে যেতে বলো। আমি ওনাকে আর দেখতে চাই না।
কি হয়েছে বাবা?
কিছু না, কিছু না। নেই, চলে গেছে।
উনি কেন চলে গেলেন?
ভালোবাসার মানুষের গুরুত্ব বোঝাতে।
Thank you madam. আমি আছি, আপনার মন জয় না করে আমি এই গ্রাম ছাড়ছি না।